আমাদের যথেষ্ট পরিমাণ ভালো ভালো প্লেয়ার আছে, আমরা আমাদের খেলা দেখব, শুধু ভারতকে বয়কট করে দেবো। সারা
দূরবীন দিয়েও দেখলাম, হারিকেন জ্বালিয়েও দেখলাম।
ভারতকে যারা ঘৃণা করতে পারবে তারাই হচ্ছে বাংলাদেশের সূর্য সন্তান।
কি ইন্ডিয়ার দাদারা ইলিশ খাবা না?
এই বয়কট বয়কট ইন্ডিয়াতে করতে করতে বাংলাদেশ ক্রিকেট এখন বয়কটের পথে, মানে বাংলাদেশ থেকে ক্রিকেট খেলা এখন বিলুপ্তির পথে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকের ভিডিও শুরুতেই ছোট্ট একটা ওয়ার্নিং, বাংলাদেশি পটাশিয়ামদের আজকের এই ভিডিওতে দেব এমন ঠাপ যে তাদের ব্যাটারি হয়ে যাবে হাফ। কারণ কি, ইন্ডিয়ার জন্য তারা যে খুদে ছিল গর্ত, সেই গর্তেই তারা আজকে পড়ে গিয়েছে।
ভারতে আমাদের সৌয়া মাওয়া একেবারে ভেঙে দেবে, বুঝো নাই? একেবারে ভেঙে দেবে।
সেই গর্তে পড়ে তারা কিভাবে হাবুডুবু খাচ্ছে তা আজকের এই ভিডিওতে দেখতে পারবে। তাই আজকের এই ভিডিওটা কিন্তু বাকি ভিডিওগুলির থেকে অনেকটাই মজাদার হচ্ছে, তা আপনি ভিডিও শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন। তাই আমার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ অবধি না দেখে প্লিজ কেউ যাবেন না। চলুন ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আমাদের যথেষ্ট পরিমাণ ভালো ভালো প্লেয়ার আছে, আমরা আমাদের খেলা দেখব, শুধু ভারতকে বয়কট করে দেবো।
প্লেয়ার না গাধা।
সারা বিশ্বে অনেক জায়গায় খেলা আছে, আমরা তাদের খেলা দেখবো, ভারতকে কেন আমাদের দেখতে হবে?
ভারত তোদের বাপ।
ভারত অলরেডি বুঝে গেছে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ ঐক্যবদ্ধ। বাংলাদেশ তাদেরকে হচ্ছে অলরেডি বয়কট করা শুরু করেছে, সামনেও করবে। যার ভয়ে, যার আতঙ্কে মুস্তাফিজুর রহমানকে তারা বাদ দিয়েছে, এটা আমাদের জন্য সম্মানের আমি বলবো।
বন্ধুরা, এই বাংলাদেশি ফুলটসি বলছে যে বাংলাদেশ নাকি ভারতকে বয়কট করবে। বাংলাদেশ এখানে ভারতকে বয়কট করলে ভারতের
তাতে আমার বাল ছেঁড়া গেল। ভারতকে যারা ঘৃণা করতে পারবে তারাই হচ্ছে বাংলাদেশের সূর্য সন্তান। মাওলানা ভাসানী একটা কথা বলেছিলেন, ভারতকে যারা ঘৃণা করে তারাই হচ্ছে দেশের সূর্য সন্তান। ভারতকে ঘৃণা করা দেশপ্রেমের অংশ, আর দেশপ্রেম ইমানের অঙ্গ। সুতরাং স্লোগান একটাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না Dhaka, Dhaka Dhaka, loud and clear.
रुको जरा, सबर करो।
বন্ধুরা, এই সুংলিং পং বলছে যে ভারতকে ঘৃণা করা নাকি বাংলাদেশের দেশপ্রেমের অংশ। ওটা হবে ভারতকে ঘৃণা করা মানে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের পুকপুক খাওয়া।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
আর এক তাকবীর, দিল্লি না ঢাকা, এইসব বললেই যদি দেশ দখল করা যেত তাহলে উনিশশো একাত্তর সালে তোর পাকিস্তানি চাচাদের হাত থেকে তোর মাকে বাঁচানোর জন্য ভারতের পায়ে এসে পড়েছিলি কেন?
बात तो सही है।
কি ইন্ডিয়ার দাদারা ইলিশ খাবা না? তোমরা খেলা নিয়ে রাজনীতি করো, মুস্তাফিজের বয়কট করো না, তোমাকে ইলিশ খাওয়াবো না দাদারা। ইন্ডিয়ার দাদাকে ইলিশ খাওয়াবো না, ইলিশ আর পাঠাচ্ছি না কি? ঠিক, ইলিশ কিন্তু আর পাঠাবো না, আর পাবা না। রাজনীতি করো, ইলিশ খাওয়াবো না দাদাকে।
তোদের বাংলাদেশি ওই ইলিশ আমরা আর খেতে চাই না, আমাদের দেশেই যথেষ্ট ইলিশ রয়েছে, সেইগুলো খেয়েই আমরা তাল পাচ্ছি না। তুই বরঞ্চ এক কাজ কর, ওই ইলিশ তোর পেছন দিয়ে গুজে রাখ।
আসিফ নজরুল, আমি আসিফ নজরুলকে বলতে চাই, তুমি যদি এক বাপের বেটা হয়ে থাকো তাহলে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে শ্রীলঙ্কাতে, না হয় খেলবে না, কিন্তু ইন্ডিয়ার ভিতরে বাংলাদেশ ক্রিকেট টিম কখনোই যাবে না। তুমি যদি এক বাপের বেটা হয়ে থাকো, তুমি যদি বাঘের বাচ্চা হয়ে থাকো, তাহলে এটাই হবে।
শোন পটাশিয়ামের বাচ্চা, তোরা বাঘের বাচ্চা ঠিকই, কিন্তু এই রকম বাঘ নয়, তোরা হলি এই ধরনের বাঘ। আর তোরা এক বাপের বাচ্চা কিনা তাতেও বিশ্ববাসীর সন্দেহ আছে। এ কারণে তোরা যতই কান্নাকাটি কর, যতই কুকুরের মতো লাফাস না কেন, ওই শেষমেশ কিন্তু বিশ্বকাপ ভারতেই খেলতে তোদের আসতে হবে। তোরা যতই দূরবীন দিয়ে দেখ আর হেরিকেন দিয়ে দেখ।
দূরবীন দিয়েও দেখলাম, হারিকেন জ্বালিয়েও দেখলাম, বাংলাদেশের বিশ্বকাপের ম্যাচগুলো ভারতের মাটিতেই দেখতে পাচ্ছি। <laughs> এটাই বাস্তব।
এই ইন্ডিয়া গরুর মুখ খাওয়া দেশ, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে, বাংলাদেশের কেউ জার্সি পরতে পারবে না, বাংলাদেশের দর্শকরা হাতে ফ্ল্যাগ নিয়ে ঘুরতে পারবে না, বাংলাদেশের মেইন প্লেয়ার মুস্তাফিজকে ছাড়া খেলতে যাইতে হবে। বলি দাদা বাবুরা, বাংলাদেশ কি ক্রিকেট খেলতে যাবে নাকি হাডুডু খেলতে যাবে যে তোদের পা ধরতে যাবে? এই নাটকির পুতেরা, আমরা বাংলাদেশ কি রোহিঙ্গা নাকি নওদা যে তোদের কথা মতো উঠতে হবে বসতে হবে? বলি এত অহংকার কইরো না, নয়তো এমন অবস্থা হবে মুখে ভাত জুটবে না, সারা জীবন ওই গরুর মুখ খায়া থাকতে হবে।
বন্ধুরা, উটের মুত খাওয়াই পটাশিয়াম বলে কি, নিজেদের লুঙ্গির তলে জাঙ্গিয়ে পরার মতো টাকা আছে কিনা সেটা জানা নেই, অথচ ভারতকে নিয়ে এদের দিনরাত গালাগালি করতে হবে, এটা ঠিকঠাক জানা আছে। আগে গিয়ে খবর নে নিজের দেশে হচ্ছে কি। ভারতের আইপিএল বয়কট করতে এসেছিলি, আর তোদের নিজেদের বাংলাদেশের বিপিএলই বয়কট হয়ে গেল। এ কারণে বলি ভাই, অকাত মেরা হো।
অবশেষে আইপিএল খেলা বয়কট করতে গিয়ে বাংলাদেশের বিপিএল বয়কট হয়ে গেল। কি একটা অবস্থা ভাই! মুস্তাফিজের কাণ্ড থেকে শুরু হয়েছিল আইপিএল খেলা বয়কট, বিশ্বকাপ খেলা বয়কট, এই ইন্ডিয়ার আইপিএল খেলা বয়কট, ইন্ডিয়াতে বাংলাদেশের বিশ্বকাপ খেলা বয়কট, এই বয়কট বয়কট ইন্ডিয়াতে করতে করতে বাংলাদেশ ক্রিকেট এখন বয়কটের পথে, মানে বাংলাদেশ থেকে ক্রিকেট খেলা এখন বিলুপ্তির পথে। মানে কি একটা অবস্থা ভাই!
ভারত ইস্যুতে, মুস্তাফিজ ইস্যুতে রাশিদ খান এ কি বললো দেখা যায় বন্ধু?
ও দেখা যা।
হ্যাঁ, রাশিদ খান বলল যে দেশ ভারতের মতো মহান দেশকে অসম্মান করে, তাদের জাতীয় পতাকা পায়ে মারায়, সেই বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলে খেলতে না নেওয়ার সিদ্ধান্তকে আমরা পূর্ণ সমর্থন জানাই। আমরা সবসময় বন্ধু দেশ ভারতের পাশে আছি। রশিদ খান ভাই, রশিদ খান এই কথাটা বলতে পারলো?
मारो मुझे, मारो मारो मुझे मारो।
বলছি পটাশিয়াম ভাই, রশিদ খান কি তোর দুলাভাই হয় নাকি তোর শ্বশুর হয় যে সব সময় তোদেরকে জামাই আদর দিতে থাকবে? রশিদ খান তো একদম ঠিক কথা বলেছে, যে দেশটা তোদের জন্ম দিয়েছে সেই দেশের পা চাটাই তোদের উচিত।
তামিম ইকবাল তৌহিদ হৃদয় ছক্কা মারে খালি, বল যাইয়া উড়িয়া পরে মগ পটুয়া খালি। মুশফিক মাহমুদুল্লাহ একশো পার্সেন্ট খাডি, দুই ভাইরাই খেপলে সোহে দেখ পাজালো কাডি। কায়েল মায়ার্স মাঠে আইলে বলার করে ভুনা।
रुको जरा, सबर करो।
বলছি পটাশিয়াম ভাই, তোমার এই বাংলাদেশি টিমকে নিয়ে বানানো গানটাতে একটু মডিফাই করতে হবে, যেমন এইভাবে বলতে হবে, বাংলাদেশি প্লেয়ার যখন মাঠেতে নামে দেখা মনে হয় তারা আলু খেতে নামে, খেলারই শুরুতে তাদের নামাজ রোজা শুরু, দেখা মনে হয় পুরা টিমটাই একটা ভীরু, খেলার মাঝে কেউ বা চাবায় সুইহিঙ্গামার কাঠি, খেলার শেষে নিয়ে যায় বাড়ি ভিক্ষার বাটি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের পুরো ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আজকের ভিডিওটির কোন ক্লিপটি আপনার সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই জানিয়ে যাবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ারও চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।